নামাজে দাঁড়ানোর নিয়ম শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, দেখতেছেন আমাকে আপনারা? আজকে লোক কি কম দেখা যাচ্ছে? দেখা যাক কম। নামাজের দাঁড়ানোর সুন্নত, নামাজে মোট দাঁড়ানোর সুন্নত এগারোটি। কয়টি ভাই? এগারোটি সুন্নত। আগে আমি সুন্নতগুলো আপনাকে বলি, তারপরে আপনারা দেখেন। এই দেখেন, এক নম্বর হচ্ছে তাকবীরে তাহরিমা বলার সময় সোজা হয়ে দাঁড়ানো, এক নম্বর। দুই নম্বর হচ্ছে পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে রাখতে হবে। তিন নম্বর, মুক্তাদি তাকবীরে তাহরিমা, ইমামের তাকবীরে তাহরিমা বলার পরক্ষণেই হতে হবে। চার নম্বর, তাকবীরে তাহরিমা বলার সময় হাত কান পর্যন্ত উঠাইতে হবে, কান পর্যন্ত উঠাইতে হবে। পাঁচ নম্বর, হাতের তালু কেবলার দিকে রাখতে হবে, এই হাতের তালুকে কেবলার দিকে রাখতে হবে। ছয় নম্বর, আঙ্গুলগুলোকে স্বাভাবিক রাখতে হবে, এই আঙ্গুলগুলোকে এরকম মিলিয়ে না, স্বাভাবিক অবস্থা রাখতে হবে। সাত নম্বর, ডান হাতের তালু বাম হাতের পিঠের উপরে রেখে এই বাঁধতে হবে এরকম করে, সাত নম্বর। আট নম্বর, বৃদ্ধাঙ্গুল ও কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এরকম কবজিকে ধরতে হবে। নয় নম্বর, আহ নয় নম্বর গেল। দশ নম্বর, নাভির নিচে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা। হাদিসে নাভির নিচে হাত বাঁধার কথা আবু আবু দাউদ শরীফে আসছে, আর হানাফি মাযহাব হলো নাভির নিচে হাত বাঁধা। এগারো নম্বর, সানা পড়া। এই ছিল কি নামাজের সুন্নত। তবে এগুলো আপনাদের মনে থাকবে না, এগুলো প্র্যাকটিক্যালে দেখালে মনে থাকবে, এই জন্য আমি তাড়াতাড়ি বলছি। তো এই যে আমি দাঁড়াইলাম না, এই দাঁড়ানোর সাথে সাথে দেখেন ফরজ ওয়াজিব মনে রাখতে হবে। আমি দাঁড়ালাম, আমাকে দেখতেছেন আপনারা? এই দাঁড়ানোর সময় অনেক ভাইয়েরা এরকম দাঁড়ায়, আছে না? না, স্বাভাবিক দাঁড়ায় তো, আপনি স্বাভাবিক দাঁড়াবেন। অনেক ভাইয়েরা আছে মাথা ঝুঁকায়, দাঁড়াইয়া ওই মাথা ঝুঁকিয়ে বলে, না, মাথা ঝুঁকাবেন, মাথা সোজা থাকবে, নজর থাকবে আপনার সাজদার জায়গাতে, কেবলার দিকে না, নজর থাকবে সাজদার জায়গাতে, সাজদার দিকে নজর থাকবে, এরকম সোজা হয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে এবার আপনি তাকবীরে তাহরিমা বাঁধলেন, তাকবীরে তাহরিমা মানে আল্লাহু আকবার বললেন তো, এটা বলার সময় হাতের কি অবস্থা হবে? এই যে এগারোটা বললাম না, এগুলো সব চলে আসতেছে দেখেন। পায়ের কি অবস্থা হবে, দুইটা জিনিস, হাতের কোন অবস্থা, পায়ের কোন অবস্থা। আগে পায়েরটা বলি। পায়ের যে আঙ্গুলগুলো আছে এগুলা কেবলার দিকে হতে হবে। পায়ের আঙ্গুল দেখাইতেছে? দেখাই না, একটু দেখাই, মানুষ ওইটা দেখবে তো, দেখাইতে হবে একটু। পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকতে হবে। অনেক ভাইয়েরা দাঁড়ায়, আঙ্গুলগুলো এভাবে থাকে, এইরকম দাঁড়ায়, দেখতেছে, এরকম দাঁড়ায়, এরকম।
এই বাঁকা করে দাঁড়া, বাঁকা না, পশ্চিম দিকে সোজা দাঁড়াইতে হবে। পায়ের আঙ্গুলগুলো আপনি কেবলার দিকে হইছেন, ওইটা আপনাকে মনে রাখতে হবে। আপনার সবকিছু আল্লাহকে সেজদা করবে, এটা মনে রাখতে হবে। তারপরে আপনার হাতের অবস্থা, হাতের অবস্থা কি হবে? হাত আপনি কান পর্যন্ত উঠাবেন। এই যে কান আছে না, কান পর্যন্ত। তিন চার তিন ধরনের হাদিস আছে হানাফি মাযহাব অনুযায়ী, সবগুলোর উপরে আমল। কান পর্যন্ত হাত উঠাবেন। এই কান পর্যন্ত হাত উঠে এই যে বৃদ্ধাঙ্গুল আছে না, বৃদ্ধাঙ্গুলটা কানের লতি ছুঁই ছুঁই অবস্থা। অনেক জনের তাকবীরে তাহরিমা হাত বাঁধে এরকম, দেখছেন, এরকম বাঁধে, এটা গলত, এটা ভুল, এরকম উচিত না, এরকম বাঁধা যাবে না। কান ধরার কথা না, কান বরাবর। ফতোয়ায়ে শামিতে আসছে মাসান, ছুঁই ছুঁই অবস্থা, ফতোয়ায়ে শামি ওরা বলছে। তাহলে এই হাতটাকে একদম শক্ত করে এরকম রাখবেন না, স্বাভাবিক অবস্থায়, আবার বেশি ফাঁকও না, স্বাভাবিক অবস্থায় কেবলার দিকে, কেবলার দিকে রাখতে হবে। কেউ কেউ নিয়ত বাঁধে এরকম, দেখছেন না, অনেকজন নিয়ত এরকম বাঁধে, এরকম হবে না, কেবলার দিকে রাখতে হবে। এটাকে কেবলার দিকে রেখে এই আপনি কান পর্যন্ত নিয়ে আসলেন, এই ছুঁই ছুঁই অবস্থা, এই ট্রেনিং করতে হবে। এই যে কানের লতি আছে, লতির লগে লাগে লাগা অবস্থা, এরকম আপনি পশ্চিম দিকে একটু রাখতে হবে, কেবলার দিকে একটু ঝুঁকে রাখতে হবে। এরকম নিয়ে হাতটাকে আপনি বাঁধতে হবে। তাহলে হাতের অবস্থা দেখাইলাম, হাতের অবস্থাটা দেখাইলাম। হাতের আঙ্গুল স্বাভাবিক কেবলার দিকে থাকবে, হাতের বৃদ্ধাঙ্গুলটা কানের লতি ছুঁই ছুঁই অবস্থা। এটা হচ্ছে সুন্নত তরিকা। এর উল্টো হলে আপনার নামাজ হবে ঠিক, কিন্তু সুন্নত তরিকা হয় না। এরকম বাঁধে কেউ কেউ আছে হাত বেঁধে এরকম ছেড়ে দেয়, আবার বাঁধে, আছে না এরকম? এই যে থাকবে তাহলে বেঁধে এরকম ছেড়ে দিতে পারবেন না, ছাড়া উচিত না। এই থাকবে দাঁড়িয়ে বাঁধার সাথে সাথে হাতটাকে এই এখানে নিয়ে আসতে হবে, নাভির নিচে নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারলাম? এবার যে হাত যে আপনি বাঁধবেন, বাঁধার তরিকাটা কি? বাম ডান হাতের তালুকে বাম হাতের পিঠের উপরে রাখবেন। দেখছেন? দেখতেছেন? পিঠের উপর রাইখা এই কনিষ্ঠ আঙ্গুল আর এই বৃদ্ধাঙ্গুল দিয়ে এই কবজিটাকে ভালোভাবে ধরবেন। ধরে এই তিনটা আঙ্গুলকে এই হাতের উপরে রাখবেন। দেখতেছেন? হ্যাঁ, এই দেখেন, এই রাখে ধরলাম, ধরে এই দেখেন তিনটা রাখ, এই এরকম করে হাত ছেড়ে দিবেন আপনি, যত দূর যায়, যত দূর যায় আপনি ছেড়ে দিলে যত দূর যায়, তো নাভির নিচেই যাবে হাত ছেড়ে দিলে। নাভির নিচে সম্পর্কে হাদিস আবু দাউদ শরীফে হাদিস আছে, এটা এটার উপরে আমল। হানাফি মাযহাব অনেক ভাই মনে করে হানাফি মাযহাব আমল করে এমনি, এগুলো আপনি গবেষণা নাই আপনার, এটা এমনি হয় না মাযহাবটা। এজন্য হাতটা আপনি নাভির নিচে বাঁধার হাদিস আছে অলরেডি।
এজন্য হাত নাভির নিচে হাত বাঁধার কথা, হাত বাঁধবেন নাভির নিচে। তবে দেখেন একটা জিনিস, এখানে কেউ কেউ হাত বাঁধে এরকম, দেখছেন? এই এটা কি ভাই ভুল? এটা কি ভুল? নাভির এরকম হাত বাঁধতে যাবে না, হাতটা কিরকম এরকম বেঁধে এই নাভির নিচে নিয়ে যেতে হবে। কেউ আছে নাভির নিচেও নেয় না, আর আহলে হাদিস ভাইয়েরা হাত বাঁধে বুকের উপরে, বুকের উপরে বাঁধে না, ফেটের উপরে বাঁধে। তো ফেটের উপরে হাদিস কই? বানাইলে হবে একটা, ফেটের উপরে হাত বাঁধার কথা আসছে, ফেটের উপরে হাত বাঁধেন না। যারা বুকের উপরে বাঁধে তারা হাদিস দিয়ে দলিল দিতে চায়, ওরা অন্য বিষয়। কিন্তু হানাফি মাযহাবে নাভির নিচে পেটের উপরে বাঁধার কোনো হাদিস নাই। তা আপনি যে পেটের উপরে বাঁধলেন এরকম করে, ফ্যাট ফ্যাট বুঝেন তো, নাভির নিচে নিয়ে যাবেন, নাভির নিচে নিয়ে গিয়ে হাতটাকে এরকম শক্ত করে রাখবেন, নজর থাকবে কোন দিকে? সেজদার দিকে নজর থাকবে। তাহলে ভাই এই যে আমরা সুন্নত এগারোটা বলছি না, সব চলে আসছে কেন? তারপরে আপনি রেখে সানা পড়বেন। কি পড়বেন? সানা। সানা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই ছিল নামাজের দাঁড়ানোর সুন্নত। তাহলে এবার আবার দেখাই, দশ মিনিট তো, এই আর দুই মিনিট আছে, দেখাই দিছি। তাহলে সোজা হয়ে দাঁড়িয়ে মাথা ঝুঁকাবো না, স্বাভাবিক অবস্থা থেকে হাতটাকে আমরা কান পর্যন্ত উঠাবো, হাতের তালু কেবলার দিকে থাকবে, স্বাভাবিক অবস্থায় থাকবে, ফাঁকও না, একদম মিলানোও না। তারপরে এক হাতকে আর এক হাতের উপরে বেঁধে নাভির নিচে রেখে দিব, নাভির নিচে ছেড়ে দিব, তারপরে ছানা পড়ব। তাহলে আমরা এরকম বলতে পারি, এই দেখেন তাকবীরে তাহরিমা বলবেন, হাত উঠাবেন, আল্লাহু আকবার। এই তাকবীরে তাহরিমা শেষ, হাত বাঁধাও শেষ, বুঝছেন? কেউ আছে এরকম মানে তাকবীরে তাহরিমা আগে বলে ফেলে, আল্লাহু আকবার আগে শেষ, তারপরে হাত বাঁধে না, আল্লাহু আকবার আগে শেষ না, তাকবীরে তাহরিমা বলার সাথে সাথে হাত বাঁধবেন, শেষ হতে হতে হাত এখানে নিয়ে আসতে হবে, হাত উঠাবেন, শেষ হতে হতে হাত এখানে নিয়ে আসতে হবে। আল্লাহু আকবার মানে আল্লাহু আকবার না, তাকবীরে তাহরিমার সাথে সাথে। আবার মুক্তাদি তাকবীরে তাহরিমা ইমামে তাকবীরে তাহরিমার পরে হইতে হবে, আগে হলে হবে না। ইমাম সাহেব মনে করেন হাত তুলছে, আল্লাহু আকবার বলতে বলতে আপনি আল্লাহ আকবার বলে হাত বেঁধে ফেলছেন, আপনার নামাজ হবে না। ইমামে তাকবীরে তাহরিমার পরে আপনার তাকবীরে তাহরিমা হইতে হবে, আপনি তো আগে বেঁধে ফেলছেন। তাহলে এই খেয়ালগুলো রাখতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে। তাহলে আজকে আমরা দাঁড়ানোর সুন্নতগুলো বললাম, কিছু ভুল ভ্রান্তিগুলো বললাম। যদি আপনারা সময় দেন আমি আসরের পরও প্র্যাকটিক্যালে দেখাবো। আবার আসরের পর যারা আসবেন, আসতে আমি আসি, ফায়দা নিতে পারেন, আমি আসি আসরের নামাজের পর। আমি যদি আপনারা বলেন থাকবো, আমি তো আসি, কাজ করতে পারবো। আর যদি বলেন যে না হুজুর আমরা আসতে পারবো না, অন্য ব্যাপার। তাহলে আজকে এতটুকু বললাম, সামনে ইনশাআল্লাহ কেরাত, রুকু, সাজদার সুন্নত তরিকাগুলো বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়েন।